এবার নেপাল জুড়ে শুরু হয়েছে আরেক জুলাই আন্দোলন। নেপালের বুকেও আছড়ে পড়েছে জুলাই আন্দোলনের ঢেউ। তারা কারফিউ ভেঙে ঢুকে পড়েছে নেপালের পার্লামেন্ট কমপ্লেক্সের সুরক্ষিত এলাকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নেপাল সরকারের বিধিনিষেধকে কেন্দ্র করে জেনজিদের যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন সরকারের গদি নাড়িয়ে দিচ্ছে। ইতিমধ্যেই চাপের মুখে পদত্যাগ করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। তবে এতেও বিক্ষোভ থামেনি। রাজধানী কাঠমান্ডু ছাড়াও নেপালের ছাত্র জনতা পোখারা, বুতোয়াল, ভারতপুর ও ইতাহারি সহ কয়েকটি শহরের রাস্তায় নেমেছেন। বিক্ষোভ দমনে সেনাবাহিনী মোতায়েন করেছে নেপাল সরকার। পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীদের সংঘাত হয়েছে, ঘটেছে প্রাণহানি। কাঠমান্ডুতে প্রেসিডেন্টের সরকারি বাসভবন শীতল নিবাস, ভাইস প্রেসিডেন্টের সরকারি বাসভবন, রাজপরিবারের প্রধান প্রাসাদ সিংহ দরবার, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ও আশপাশের এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। দু হাজার পঁচিশ সালের চার সেপ্টেম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধিত হয়নি অভিযোগ করে নেপাল সরকার ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের ঘোষণা দেয়। প্রায় সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় নেপালের ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্প। দেশটিতে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ ফেসবুক এবং ছত্রিশ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী রয়েছেন। অনেকেই এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে জীবিকা নির্বাহ করেন। বিশেষ করে দেশটির তরুণ সমাজের একটা বড় অংশ তাদের আয়ের জন্য ইনস্টাগ্রাম ব্যবহার করেন। আর ফেসবুক জুড়ে ছিল বহু অনলাইন ব্যবসা। ফলে নিষেধাজ্ঞার সরাসরি প্রভাব পড়ে লাখো মানুষের জীবনে। এছাড়া অসংখ্য নেপালি নাগরিকের পরিবার পরিজন বিদেশে বসবাস ও কাজ করেন। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার জন্য এই মাধ্যমগুলো একেবারেই অপরিহার্য। সরকারের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, আটাশ আগস্ট থেকে এক সপ্তাহ সময় দেওয়া হলেও মেটা, অ্যালফাবেট, এক্স, রেডিট ও লিঙ্কডইন কেউই বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে নিবন্ধনের জন্য আবেদন করেনি। কিন্তু তরুণ প্রজন্ম মনে করে এই সিদ্ধান্ত তাদের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ। এর সঙ্গে যুক্ত হয়েছে দীর্ঘদিনের অভিযোগ, যেমন সরকারি দুর্নীতি, অনিয়ম আর প্রভাবশালী পরিবারগুলোর আধিপত্য। ফলে অনলাইনে শুরু হয় প্রবল প্রতিবাদ। নেপোকিড ও নেপো বেবিজ নামের হ্যাশট্যাগগুলো মুহূর্তেই তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জমে ওঠা এই ক্ষোভ দ্রুতই রাজপথে নেমে আসে। আট সেপ্টেম্বর সকাল থেকে হাজার হাজার তরুণ রাজধানীর মৈতিঘর এলাকায় সমবেত হয়ে সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে হামি নেপাল নামের একটি সংগঠন। প্রশাসনের অনুমতি নিয়ে তারা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, তবে পরে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংগঠনের চেয়ারম্যান সুধান জানিয়েছেন, আমরা দুর্নীতি ও স্বেচ্ছাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আজ দেশজুড়ে তরুণরা রাস্তায় নেমে এসেছে। আয়োজকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আগেভাগেই বিক্ষোভের রুট ও নিরাপত্তা নির্দেশনা জানিয়ে দিয়েছিলেন। এমনকি প্রতীকী বার্তা দিতে শিক্ষার্থীদের ইউনিফর্ম পরে বই হাতে বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বানও জানানো হয়। বর্তমানে কাঠমান্ডুর প্রধান সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি অফিসে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। সরকারের পক্ষ থেকে শান্ত থাকার আহ্বান জানানো হলেও বিক্ষোভকারীরা সরে দাঁড়াতে নারাজ। এদিকে রাস্তায় নামা জেনজিদের আন্দোলনের সংহতি জানিয়েছেন দেশটির প্রখ্যাত শিল্পী ও বিনোদন জগতের তারকারা। এর আগেও অনলাইন জালিয়াতি ও মানি লন্ডারিং এর কাজে ব্যবহৃত হওয়ার অভিযোগে নেপাল সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম বন্ধ করে দিয়েছিল। দু হাজার চব্বিশ সালে দেশটির সরকার টিকটকও নিষিদ্ধ করেছিল। তবে দু হাজার পঁচিশ সালের আগস্টে টিকটক নেপালি বিধিনিষেধ মানতে রাজি হলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। জেনজিদের এই বিক্ষোভের আগে দু হাজার পঁচিশ সালের মার্চেও বড়সড় বিক্ষোভের মুখে পড়েছিল নেপাল সরকার। হিমালয় কন্যা হিসেবে পরিচিত এই দেশটিতে প্রায় দুই দশক আগে রাজতন্ত্র আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষিত হয়। প্রতিষ্ঠা করা হয় ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র। তবে অর্থনৈতিক উন্নতির যে প্রতিশ্রুতি দিয়ে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, তা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে না বলে অভিযোগ আছে। তাই দেশটিতে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে অনেকেই সোচ্চার হয়েছে। সময় যত যাচ্ছে, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও অর্থনৈতিক উন্নয়নের ধীর গতি দেশটির মানুষের মধ্যে বর্তমান রাজনৈতিক নেতৃত্বের প্রতি ততই হতাশা বাড়াচ্ছে।